আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি MISHU AHMED, আমার প্রতিষ্ঠানের নাম আমিন রসুল এন্ড ব্রাদার্স। আমার প্রতিষ্ঠানে আপনাদের জন্য কিছু নতুন নতুন শীতের পণ্য উঠাইছি, একটু শেয়ার করবো আপনাদের সাথে। অবশ্যই একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, প্রোডাক্টগুলো দেখেন। দেখো, এগুলো সব জিন্স, ডেনিম এবং কুয়াশা নামে নতুনভাবে আপডেট হয়েছে কুয়াশা। এই মালগুলোর নাম হচ্ছে কুয়াশা। সব উইলের, সব কটা উইলের ভিতরে সব will, original will করা, সব বড় বড় মাল, সব সাইজের আছে, সব সাইজের আছে। দেখেন এটা কত হাইলাইট করছে সেখানে, এখানে কত, এটা কিন্তু চেইন জিবার, কত সুন্দর, রাত্রে একটা আকর্ষণ থাকবে এটা, বুঝছেন? যারা নেন খুব ভালো উইল করা। এটা হচ্ছে কুয়াশা, এটা কত সুন্দর উইল করছে দেখেন, অনেক উইল, বড় মাল ছোট মাল সব সাইজের মাল আছে। অবশ্যই চলে আসবেন যারা আমার সন্দ্বীপ মুসাপুরের ইউনিয়নের ভিতরে আছেন, দোপাহাটে অবশ্যই চলে আসবেন। আমিন রসুল এন্ড ব্রাদার্স, সব সাইজের আছে দেখেন, সব এগুলো হচ্ছে মাঝারি সাইজ, সবগুলো সাইজের আছে, ভিতরে হুইল করা সুন্দর। এগুলো মিডিয়ামের, এগুলো সব মিডিয়াম, অল সাইজ আছে, ছোট বড় সবাই সাইজ আছে, হুইল করা, ভিতরে সবাইগুলার হুইল, সবগুলো মালের হুইল করা। দেখেন এটা কাপড় দেওয়া আছে, কাপড় জিবারও চাইনা, চাইনা জিবার, খুব ভালো মানের, সব সাইজের আছে, বড় ছোট সব সাইজের। এটা হচ্ছে চাইনার মেয়েদের হুইল করা, দেখেন কত সুন্দর করছে কোয়ালিটি। চাইনা জিবার, প্লাস্টিকের জিবার, অনেক ভালো কোয়ালিটি করছে, আবার হাতেও রাবার করছে, বাচ্চাদের হাতে রাবার করলে অনেক ভালো, টিকে বেশি। দেখেন এইটা উইলের চাইনা মাল, জিবারও চাইনা, প্লাস্টিক জিবার। দেখেন ডবল পার্ট, এগুলো পার্ট ডবল, অনেক সুন্দর মাল করছে, সব সাইজের আছে এবং কালারও আছে। নিচে দেখো যেগুলো হচ্ছে লেডিস চাইনা মাল উইল করা, ছোট বাচ্চাদের সহ ছোট ছোট 10 বছর তালাক এটা হবে ছোট থেকে। এইটাও চাইনা মাল, ভিতরে উইল একদম অনেক ভালো উইল করা, এমবোস সিস্টেমের এই মালগুলো এমবোস এবং সিকোয়েন্স করা, এগুলো সিকোয়েন্স এমব্রয়ডারি সহ এমবোসের কাপড়। যারা এই সম্বন্ধে জানেন এরা বুঝবেন এমবোস কাপড়টা কীরকম। এটা হচ্ছে বাইরের যে